ফ্রান্স Football দলের সবচেয়ে বড় তারকা Kylian Mbappé. মাত্র ২৫ বছর বয়সেই তার ঝুলিতে আছে বিশ্বকাপ ট্রফি, গোল্ডেন বুট সহ বৈশ্বিক নানান অর্জন। কিন্তু ক্লাব ফুটবলে তেমন বড় কোনো অর্জন নেই এই ফরাসি তারকার। অর্জন করতে পারেননি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাও। তাই তো শৈশবের স্বপ্ন পূরণ করতে এবার পাড়ি জমিয়েছেন রিয়াল মাদ্রিদে। দীর্ঘদিন ফরাসি ক্লাব প্যারিস সেন্ট জার্মাইয়ের হয়ে খেলেছেন Mbappé. চলতি মৌসুমে PSG ছেড়ে নাম লিখিয়েছেন তার স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে। খুব শিগগিরই সাদা জার্সি গায়ে মাঠে নামবেন তিনি। Mbappe কে নিয়ে নিজেদের ১৬তম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা ঘরে তুলবে এমন প্রত্যাশা রিয়াল ভক্তদের। তবে রিয়ালে যোগ দিয়েই ক্লাব ফুটবলের ব্যস্ততায় ফ্রান্সের হয়ে অলিম্পিক থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন Mbappé. জাতীয় দলের হয়ে না খেলতে পারলেও দলের জন্য শুভ কামনা জানান তিনি।
Mon club a une position qui était très claire. Donc à partir de ce moment-là, je pense que je ne participerai pas au jeu.
আমার ক্লাবের অবস্থান পরিষ্কার। আমি আগে থেকেই জানতাম আমি অলিম্পিকে অংশ নিতে পারবো না।
C'est une vérité.
আমি এখন রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছি, তাই এখানে সবকিছু আমি ইতিবাচকভাবে শুরু করতে চাই।
C'est comme ça. En même temps, je comprends aussi, j'arrive dans une nouvelle équipe. Arriver dans une nouvelle équipe en septembre, voilà, c'est pas le meilleur des débuts d'aventure.
আমি আশা করি ফ্রান্স দল ভালো করবে। আমার দলের জন্য শুভকামনা। আশা করছি তারা স্বর্ণপদক জিতবে।
Maintenant, je pense que je vais souhaiter le meilleur.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অলিম্পিকে না খেললেও ইউরোতে খেলবেন ফরাসি তারকা। তবে আগামী ২৬ জুন থেকে শুরু হতে যাওয়া অলিম্পিকে খেলবেন না তিনি। ইউরোর পর ফের অলিম্পিকে অংশগ্রহণ করলে চোট পাওয়ার সম্ভাবনা বাড়বে Mbappe র। তাই দলের বড় তারকাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চায় না রিয়াল মাদ্রিদ। এছাড়াও অলিম্পিকের জন্য এরই মধ্যে ২৫ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন ফ্রান্স কোচ দিদিয়ার দেশম। সামনে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচ আছে রিয়াল মাদ্রিদের, আছে উয়েফা সুপার কাপও। তাই সে ম্যাচের আগে পূর্ণ ফিট Mbappe কেই দলে পেতে চায় রিয়াল মাদ্রিদ। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।